আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ব্লগে থাকছে মুরগির গোস্ত রান্না করতেছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে দিয়ে এখানে কষিয়ে নিচ্ছিলাম। এরপরে মুরগির গোস্তগুলো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছিল। এরপর ধুয়ে নেওয়া গোস্তগুলো আমি এই কষানো যে পেঁয়াজটা আছে ওটার মধ্যে দিয়ে দিব। পানি ঝরিয়ে ঝরিয়ে দিতে হবে, এমনিতেই মুরগির গোস্ত থেকে অনেক পানি মানে চলে আসে রান্না করার সময়, এজন্য পানি অনেক সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। এরপর ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি এভাবে, দেওয়ার পর পর কিছুক্ষণ কয়েক মিনিট ধরে কষিয়ে নেব। এতে রান্নার যে ভালো একটা স্বাদ আসবে। কয়েক মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে অলরেডি যে গোস্ত থেকে পানি বাহির হওয়ার কথা সেটা অলরেডি বাহির হয়ে গেছে। এক্সট্রা পানি অ্যাড করতে হয়নি রান্নাতে। আজকে আমি একটু ঝোল ঝোলভাবে রান্না করব, অতটা ভুনা করব না, হালকা মিডিয়াম ঝোল রাখবো এই জন্য আর কি। তো এই যে দেখুন, আমি পানি না দিতে এখানে পানি অলরেডি এসে গেছে। তো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে আর কি। আর আমি কিছু রসুন এভাবে দিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তো প্রায় আমার এখানে হয়ে আসা আসা ভাব, এখানে আর একটু কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর কষিয়ে নিচ্ছি আমি, যেন নিচে না লেগে যায় বা রান্নার যে একটা আসল স্বাদ আছে সেটা আরও সুন্দর হয়, এই জন্য আর কি যখন তখন একটু কষিয়ে নিচ্ছি। তো সব মিলিয়ে আমার রান্না প্রায় শেষের দিকে। হালকা ঝোল রাখবো, আর একটু ঝোলটা টেনে নিলেই আমার রান্না কমপ্লিট। এতক্ষণ ধরে কষ্ট করে আমার সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। রেডি, আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।